নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Mayer Rannaghar আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো পুটি মাছ দিয়ে আলু দিয়ে ঝাল। তো চলো দেখে নাও কী করে আমি বানাই। মাছে নুন হলুদ মাখিয়ে নেবো। হলুদ, নুন। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল, সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ। মাছগুলো লাল লাল করে ভেজে নেবো। মাছ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো। ওই একই তেলে আরও একটু সামান্য তেল দিয়ে দেবো। দিয়ে দেবো আলু। আলুগুলো হালকা ভেজে নেবো। আলুগুলো আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পেঁয়াজ। এগুলো আরও একবার নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেবো। আর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে এগুলোকে ভাজা করতে থাকবো। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারো। আলুর সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ। লবণটা যে যার বুঝে দেবে স্বাদ অনুযায়ী। দিয়ে দেবো টমেটো কুচি। 2-4 মিনিট কষিয়ে নেবো ভালো করে।
কষানো আমাদের হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। তরকারির জলটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো মাছ। এবারে চাপা দিয়ে 5 থেকে 10 মিনিট ধিমি আঁচে ফুটিয়ে নেবো। পুঁটি মাছের ঝাল আমাদের রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। পুঁটি মাছের ঝাল আমাদের হয়ে গেছে। তো এইভাবেও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। ফিরছি কোনো নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।